আজকে আমরা দেখব বিশ্বসেরা ফুটবলারদের গ্যারেজে কি কি গাড়ি আছে। Ronaldo, Messi, সালাহ থেকে শুরু করে Neymar, সবার সংগ্রহ আপনাকে অবাক করে দেবে। প্রতিটি গাড়ির দাম শুনে আপনি হতবাক হয়ে যাবেন। কোন গাড়ি কত দ্রুত চলে, কোনটি সবচেয়ে বেশি বিলাসবহুল, সব কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো আর দেরি না করে চলুন শুরু করি। প্রথমে দেখা যাক নাম্বার 10-এ কে আছেন। নাম্বার 10-এ আছে Luka Modric, যার কাছে আছে অডি RS7। এটি দ্রুতগতির বিলাসবহুল গাড়ি, যার সর্বোচ্চ গতি প্রায় 305 কিলোমিটার ঘন্টায়, আর 0 থেকে 100 কিলোমিটার স্পিডে উঠতে সময় নেয় মাত্র 3.5 সেকেন্ড। এই গাড়ির দাম প্রায় 1,70,00,000 টাকা। নাম্বার 9 আছে মোহাম্মদ সালাহ ও সাদিও মানে। এই দুজনের কাছে রয়েছে বেন্টলি কন্টিনেন্টাল জিটি, যার দাম প্রায় 2,34,00,000 টাকা। এই গাড়ির সর্বোচ্চ গতি 330 কিলোমিটার প্রতি ঘন্টায়। নাম্বার 8-এ আছে লিওনেল Messi, তার কাছে রয়েছে ফেরারি 458, যার দাম 5,59,00,000 টাকা। এই গাড়িতে 4979 সিসির পেট্রোল ইঞ্জিন আছে এবং এর টপ স্পিড 340 কিলোমিটার প্রতি ঘন্টায়। নাম্বার 7-এ আছে রবের্তো লেভানডস্কি, তার কাছে রয়েছে ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডর, যার দাম 5,82,00,000 টাকা। এটিতে 440 অশ্বশক্তির ইঞ্জিন রয়েছে, যা 340 কিলোমিটার প্রতি ঘন্টায় দৌড়াতে পারে। নাম্বার 6 আছে অ্যান্দ্রেস ইনিয়েস্তা, তার কাছে আছে BMW XM। এই গাড়ির দাম প্রায় 6 কোটি টাকার কাছাকাছি। এই গাড়িটি সুপার কার ক্যাটাগরিতে তুলনামূলকভাবে কম দাম বলা যায়, তবে ফিচারের দিক থেকে কোনো অংশে কম নয়। এই টপ স্পিড 250 কিলোমিটার প্রতি ঘন্টায়, আর 0 থেকে 100 কিলোমিটার যেতে সময় লাগে মাত্র 4.3 সেকেন্ড। স্টাইল, পাওয়ার এবং বিলাসিতার এক অনন্য মিশ্রণ এই BMW XM। Number 5-এ আছে পল পগবা, যার কাছে রয়েছে Rolls-Royce রেত। এই গাড়িটির দাম 9,37,00,000 টাকা। এই গাড়িটি বেশিরভাগ সেলিব্রিটিদের কাছে দেখা যায়। নাম্বার 4-এ আছে Neymar জুনিয়র, তার কাছে রয়েছে পাগানি হুয়ারা, যার দাম 24,96,00,000 টাকা। নাম্বার 3-এ আছে কিলিয়ান Mbappe, তার কাছে রয়েছে Bugatti chiron, যার দাম 27,30,00,000 টাকা। এটি বিশ্বের সবচেয়ে দামি ও দ্রুতগতির গাড়িগুলোর মধ্যে একটি। এই গাড়ি 420 কিলোমিটার প্রতি ঘন্টা গতিতে চলতে পারে। নাম্বার 2 আছে করিম বেনজেমা, তার সবচেয়ে দামি গাড়ি হলো বুগাটি শিরনের কাস্টমাইজ ভার্সন। এর দাম 36,92,00,000 টাকা। এটি বিশ্বের সবচেয়ে দ্রুতগতি গাড়িগুলোর মধ্যে একটি, যার ইঞ্জিন 1500 অশ্বশক্তি সম্পন্ন। এর টপ স্পিড 483 কিলোমিটার প্রতি ঘন্টা এবং এটি 0 থেকে 100 কিলোমিটার গতিতে উঠতে সময় নেয় মাত্র 2.4 সেকেন্ড। নাম্বার 1-এ আছে ক্রিস্টিয়ানো Ronaldo, তার সবচেয়ে দামি গাড়িগুলোর মধ্যে রয়েছে Bugatti chiron স্পোর্ট, যা তার কাছে সবচেয়ে প্রিয়। এর দাম 41,60,00,000 টাকা।
এই গাড়িগুলো বিলাসিতা, গতি আর স্টাইলের অপূর্ব সমন্বয়। এই গাড়িগুলো শুধু যানবাহন নয়, বরং স্বপ্নের রূপকার। ফুটবলারদের এই সংগ্রহ শুধু তাদের সাফল্যের প্রতীক নয়, বরং প্রতিটি গাড়ির পেছনে লুকিয়ে আছে অদম্য পরিশ্রমের গল্প। আপনার প্রিয় ফুটবলার ও তার গাড়ি কোনটি কমেন্টে জানান। আর এমনই দারুণ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ।